এক্স্যাক্ট ফিগারগুলো আমি বলে দিতে পারি, approximately 5,09,000 as of now, মানে গতকাল পর্যন্ত আমাদের total number of enrol student হচ্ছে 5,08,413, 5,08,413 exact figure till yesterday 12 noon। একটু এখনো আসলে আমাদের অ্যাডমিট কার্ড কিন্তু মানে এনরোলমেন্ট কিন্তু ক্লোজ। আবার বলছি, আমরা এনরোলমেন্টের জন্য একটা উইন্ডো ওপেন করেছিলাম 12-13 ফেব্রুয়ারি, কিন্তু 13 যেহেতু হলিডে হয়ে গিয়েছিল, তো তার জন্য সেটাকে আমরা এক্সটেন্ড করে আপ টু 15 পর্যন্ত আমরা সেটাকে কন্টিনিউ করেছিলাম। তো 12 থেকে 15-এর মধ্যে প্রায় অ্যারাউন্ড 650 মতো এনরোলমেন্ট হয়েছে, ঠিক আছে। কিন্তু তারপরেও প্রচুর রিকোয়েস্ট আসছে। আমি ইন জেনারেল হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এগুলোকে অ্যালাউ করি, যদিও এটা মানে একদমই ডিসকারেজ করছি, কারণ সামনের বছর থেকে বছরে দুবার করে পরীক্ষা, দুটো করে এনরোলমেন্ট। এটা আমি সবসময় বোঝানোর চেষ্টা করছি স্কুল অথরিটিগুলোকে যে it is not at all desirable, কিন্তু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আজকেও এনরোলমেন্ট হয়েছে, ঠিক আছে, গতকালও হয়েছে। তো গতকাল দুপুর 12টা পর্যন্ত এই হচ্ছে ফিগার, যে ফিগারটা আপনাদের কাছে দেওয়া রয়েছে।
এখন এনরোলমেন্ট চলবে যদি রিকোয়েস্ট আসে?
হয়েছে তো, আজকেও তো হচ্ছে কিছু কিছু।
28 অব্দি চালাচ্ছে, 28।
মানে আর যদি কালকে আসে একটা, সেক্ষেত্রে?
দেখা যাক, এটা আমাদের সিস্টেম যতদিন পারমিট করবে আমরা ততদূর পর্যন্ত স্ট্রেচ করছি for the benefit of the students.
আর বলছি, এই ফার্স্ট টাইম আপনাদের মনে হয় 2,80,000 পরীক্ষার্থী কমে গেল। তা এইটা কি শুধুমাত্র মাধ্যমিকে 2,80,000?
এটা শুধুমাত্র মাধ্যমিকের জন্য,
এর জন্য আপনাদের কোনো দায় নেই? মানে এটা কারণ কি একাডেমিক্যালি যদি ভাবেন?
একাডেমিক তো এটা কোনো কারণ নেই।
কারণ
এটা হচ্ছে মাধ্যমিক পাশ করেছে কত ফিগার ছিল 5,60,000 বা 65,000,
হ্যাঁ।
5 lakh
5,65,000,
5,65,428।
হ্যাঁ 5 লাখ,
Six এটা স্যার, এই নিচে।
5
এক্স্যাক্ট ফিগারটা বলে দিচ্ছি
নিচে স্যার।
5 lakh।
5,65,428, 5,65,428। এই ফিগারটা হচ্ছে মাধ্যমিক পাস আউট 2023, 2023। তো 5,65,000 যদি মোটামুটি মাধ্যমিক পাশ করে, তো এটা আমাদের সবসময় মোটামুটি 50,000 মতো ড্রপ করে। মানে যারা মাধ্যমিক পাশ করলো তারা ফার্দার কন্টিনিউ করে না, মাধ্যমিক পাশ করে ওখানেই সে ড্রপ করে গেল। এটা প্রতিবারই হয়, কম বেশি 50,000 থেকে 1 লাখের মতো হয়।
আইটিআই পড়ে কেউ।
হ্যাঁ, অন্যদিকে গেল, সেটা কেউ ডিপ্লোমাতে গেল,
Polytechnic, হ্যাঁ,
আইটিআই।
ডিপ্লোমা মানে হচ্ছে বেসিক্যালি পলিটেকনিক হতে পারে, আইটিআই হতে
আইটিআই।
ভোকেশনাল।
পারে, অনেক কিছু হয়, তো সেই সব দিকে গেল।
তো এবার সেই জায়গাতে দাঁড়িয়ে মানে অনেকে অন্য লাইনে চলে যায়। মাধ্যমিক পাশ করার পরে কিন্তু অনেক ডিফারেন্ট লাইন আছে, যে সেগুলোর জন্য যে 12 করতেই হবে, mandatory requirement, it is not like that. বলে অনেকে আইটিআই করতে পারে, পলিটেকনিক করতে পারে, বা অন্যান্য অনেক প্রফেশনাল স্কিল এডুকেশন রিলেটেড অনেক স্ট্রিম রয়েছে, অনেকে চাকরিতেও জয়েন করে ডিফারেন্ট টাইপের। তো যাই হোক, এবার সেই জন্য কিছুটা ড্রপ হয়। তো সেটা 5,65,000 ছিল মাধ্যমিক পাস আউট 2023-তে। তো সেই পরিপ্রেক্ষিতে 5,09,000 যদি হয়, ঠিকই আছে ফিগারটা।
না, যখন রেজিস্ট্রেশনের মাঝখানে আপনার সাথে যখন কথা হয়েছিল, রেজিস্ট্রেশন দেখা গিয়েছিল যে এই 5,65,000-এর আশেপাশে হয়েছিল, যেটা নিয়ে তখন প্রচুর চর্চা হচ্ছিল যে বাইরের বোর্ডের স্টুডেন্টরাও অ্যাপ্লাই করছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2023-এর অনেকটা বেশি হয়েছিল।
হ্যাঁ, কিন্তু তাহলে সেক্ষেত্রে যা রেজিস্ট্রেশন হয়েছিল,
এটা কত হয়েছিল?
5 লাখ, 5,64,000, 5,64,000, 5,64,000,
2023-এর রেজিস্ট্রেশন ডেটাটা এই মুহূর্তে নেই। হ্যাঁ, ওই অ্যাপ্রক্সিমেটলি ওটা দুটো প্রায় সেমই হয়েছিল।
5,64,000।
ওই নাম্বারটাও তো কমে গেছে,
কিছু বাইরে বোর্ড থেকেও এসেছিল।
মানে তারপরে 60,000 কমে গেল কেন?
মানে ওই নাম্বারটাও তো কমে গেছে।
ওটা সব থেকে বেশি হয়েছে 2024-এ হয়েছে। 2024-এ আমরা মাধ্যমিকের থেকে আমাদের বেশি রেজিস্ট্রেশন হয়েছিল, মানে টোটাল মাধ্যমিক পাস আউট যেটা হয়েছে তার থেকে কাউন্সিলের রেজিস্ট্রেশনটা বেশি হয়েছিল, প্রায় 10,000 15,000 বেশি হয়েছিল।
না, আপনাদের 23-এর তুলনায় প্রায় 60,000 কমে গেল কেন?
60,000 নয়, ওই 55,000 মতো,
হ্যাঁ,
মানে যা রেজিস্ট্রেশন হয়েছিল
55,000 মতো কমেছে।
মানে যারা 11-এ রেজিস্ট্রেশন করলো কিন্তু এইচএস দিচ্ছে না।
তার তুলনাতেও।
যারা 11-এ রেজিস্ট্রেশন করলো, এই জিনিসটা অনেক সময় হয়, কারণ অনেকে রেজিস্ট্রেশনটা করে নেয়, করার পরে এবার ডিফারেন্ট অ্যাভিনিউজ তারা হয়তো সেটা মাইগ্রেট করেছে, যেটা আমি একটু আগে বললাম, আইটিআই হতে পারে, পলিটেকনিক হতে পারে, তারা হয়তো চান্স পেয়ে গেছে সেখানে, তো এবার সেটা হয়তো তার জন্য চান্স পেয়েছে।
Next year
অনেকে আবার তো নেক্সট ইয়ারে দেয়, আর একটু বেটার প্রিপারেশন করে দেয়, এই কারণে হয়। মোটামুটি এটা একটা জেনারেল ট্রেন্ড, যা রেজিস্ট্রেশন করে তার থেকে একটুখানি কমে, অ্যাপ্রক্সিমেটলি 10% মতো।
10%।